রান্না এমন একটা বিষয়, আপনি যেভাবে করবেন সেটাই আপনার জন্য হয়তো পারফেক্ট। অনেক নিয়ম থাকতে পারে, তবে আমি যেভাবে সর্ষে পাবদা বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় সর্ষে পাবদা করতে গিয়ে কিন্তু তেতো হয়ে যায়, তো আমার আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে আশা করি আপনাদের সরিষা পাবদাটা কখনোই তেতো হবে না। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখন এটাতে বেশ কিছুটা লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখবো। পাবদা মাছটা যেহেতু একটু হোয়াইট কালারের হয়ে থাকে, এ কারণে এটাতে যদি আগে থেকে হলুদ মাখিয়ে না রাখা হয় তাহলে কিন্তু এটাতে সুন্দর কালার আসে না। এই যে লবণ হলুদ মাখানো শেষ, এখন এটাকে দশ মিনিটের জন্য আমি রেখে দিব। প্রায় দেড় টেবিল চামচ সরিষার দানা নিয়ে নিয়েছি আর চারটে কাঁচামরিচ আর সাথে একটু লবণ নিয়ে নিচ্ছি। নিয়ে এটা সুন্দর করে বেটে নিব যাতে সরিষাটা তেতো না হয়ে যায়। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আস্তে আস্তে করে এটাকে কষিয়ে নিব আর সামান্য পানি দিয়ে কষাবো যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে, অর্থাৎ এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সামান্য কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিব। তবে আপনারা যদি না চান তাহলে জিরার গুঁড়াটা স্কিপ করতে পারেন। জিরার গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে কষাবো, অর্থাৎ আমি অল্প অল্প করে পানি দিয়ে কয়েক ধাপে কষাবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে বেটে রাখা সরিষার পেস্টটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে সুন্দরভাবে একটা তেল ছাড়ে। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে এটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো এই যে তেল ছেড়ে দিয়েছে, এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে এটাতে বলক এসে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। অনেকেই পাবদা মাছ ভেজে রান্না করেন, যেহেতু আমি যে মাছগুলো নিয়েছি এগুলো একটু ছোট সাইজের, এ কারণে এটা ভাজতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, যে কারণে আমি কাঁচাই রান্না করেছি। অনেকে এর মধ্যে টমেটো বা কাজু বাটা এসব ব্যবহার করেন। আমি সাধারণত মাছে এগুলা পছন্দ করি না, তাই আর এগুলো দেই নাই। আমি খুব সিম্পল রান্নায় সবসময় পছন্দ করি। এখন উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর লাস্টের দিকে লবণটা চেক করে নিব। যেহেতু রান্নার আগে মাছ মাখানোর সময় বেশ লবণ দেওয়া হয়েছিল এবং সরিষা বাটার সময় অনেকটা লবণ দিয়ে বাটা হয়েছে, এজন্য লবণটা বুঝে ব্যবহার করতে হবে। এখন এটার তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অনেকেই হচ্ছে শুকনা মরিচ ব্যবহার করে এ ধরনের রান্নাতে। আমি শুকনা মরিচ খুব একটা প্রিফার করি না, যে কারণে আমি শুকনা মরিচ ব্যবহার করিনি। আপনারা কিভাবে পাবদা মাছ রান্না করেন সেটা অবশ্যই শেয়ার করবেন। আমি এভাবেই রান্না করি। এখন কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। রান্না প্রায় হয়ে গিয়েছে, প্রায় পাঁচ সাত মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর মাছটা যেহেতু অনেক নরম হয় এজন্য কড়াইটা ধরে একটু নাড়িয়ে নিতে হবে যাতে মাছটা তলে লেগে না যায়। তো এই যে ফাইনালি আমার সরিষা পাবদা রান্না হয়ে গিয়েছে। এটা খুবই মজা হয় খেতে, এই সিম্পল রান্নাটাই মজা হয়। আমার মনে হয় যে কোনো রান্না যত বেশি সিম্পল হয় সেটাই তত বেশি ভালো হয়। অনেক বেশি মশলা বা অতিরিক্ত মশলার চেয়ে হালকা রান্নায় মনে হয় ভালো হয়। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটা কমেন্টে জানাবেন।